একদিন সকালে বড় সাদা কাঠবিড়ালিটি তার ছোট ছেলেকে নিয়ে মাঠের দিকে হাঁটতে বের হল। দুজনেই পরেছে পুরনো ছেঁড়া কালো টি শার্ট। শিশির ভেজা ঘাসে ওদের পায়ে নরম আলোর ছায়া পড়ছিল।
ওরা পৌঁছালো মাঠে। অনেক রঙিন জামা পরা কাঠবিড়ালির বাচ্চারা খেলছে ফুটবল। সবাই একরকম সুন্দর জামা পরা। ছোট কাঠবিড়ালিটি দাঁড়িয়ে সবার খেলা দেখছে। নিজের ছেঁড়া জামার দিকে একবার তাকায়, আবার খেলোয়াড়দের দিকে। ছোট কাঠবিড়ালিটি এক কোণে গিয়ে বসল। তার কালো টি শার্ট ছেঁড়া, মনটা বিষণ্ণ। সবাই খেলছে, কেউ ডাকেনি তাকে। ছেলে ধীরে ধীরে কাছে এসে বাবাকে বলল, বাবা, আমি কি নতুন একটা জামা পেতে পারি? আমি খেলতে চাই। বড় কাঠবিড়ালিটি ছেলেকে জড়িয়ে বলল, বাবা, এখনই দিতে পারছি না, কিন্তু তুই অনেক সাহসী। দুজনেই একে অপরকে জড়িয়ে ধরল, চোখে জল।